শুরু করছি আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা বেয়ারিং ছাঁট। পটলডাঙ্গার টেনিদা, আমি আর হাবুল সেন চাটুজ্যেদের রকে বসে মন দিয়ে পেয়ারা খাচ্ছি। হঠাৎ দেখি ক্যাবলা বেশ কায়দা করে নাকটাকে উচ্চিংড়ের মতো আকাশে তুলে সামনে দিয়ে চলে যাচ্ছে। কেমন একটা আলেকজান্ডারের মতো ভঙ্গি, যেন দিগ্বিজয় করতে বেরিয়েছে। টেনিদা খপ করে একটা লম্বা হাত বাড়িয়ে ক্যাবলাকে ধরে ফেলল। বলি, অমন তালেবরের মতো যাওয়া হচ্ছে কোথায়? নাকের ডগায় একটা চশমা চড়িয়েছিস বলে বুঝি আমাদের দেখতেই পাসনি? ক্যাবলা বললেন, দেখতে পাবো না কেন, একটু কাজে যাচ্ছি। এই রোববার সকালে কি এমন রাজকার্যে যাচ্ছিস রে? নেমন্তন্ন খেতে নাকি? তাহলে আমরাও সঙ্গে যাই। ক্যাবলা গম্ভীর হয়ে বললে, না, নেমন্তন্ন না, আমি চুল ছাঁটতে যাচ্ছি। চুল ছাঁটতে? টেনিদা শুনে দারুণ খুশি হলো। ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস, চল আমিও যাচ্ছি। এইবার আমার পালা। আমি চেঁচিয়ে বললুম, খবরদার ক্যাবলা, টেনিদাকে সঙ্গে নিয়েছিস কি মরেছিস? গত বছর টেনিদা আমাকে এমন একখানা গ্রেট ছাঁটাই লাগিয়েছিল যে আমার বউ ভাতের নেমন্তন্ন খাওয়া একদম বরবাদ। টেনিদা বললে, তুই একটা পয়লা নম্বরের পেঁয়াজ চচ্চড়ি, বেশ ডিরেকশন দিয়ে চুল ছাঁটাচ্ছিলুম, চেঁচিয়ে মেচিয়ে ভন্ডুল করে দিলি। না রে ক্যাবলা, তোর কোনো ভয় নেই, আমি এসা কায়দা করে তোর চুল ছাঁটিয়ে আনবো যে কি বলে তোর মাথা দিয়ে কি বলে একেবারে শিখা বেরুতে থাকবে। হাবুল বললে, হ, শিখাই বাইর হইব, শিখার মানে হইল গিয়া টিকি। আমি বললুম, তা বেশ তো, তুই টিকিয়ে রাখ ক্যাবলা, আমরা সবাই বেশ করে টানতে পারবো। টেনিদা দাঁত খিচিয়ে বললে, টেক কেয়ার, টিকি নিয়ে টিকটিকির মতো টিকটিকি করবি নে, বলে দিচ্ছি। শিখা মানে বুঝি আর কিছু হয় না? তাহলে আলোর শিখা মানে কি? আলোর টিকি? আলোর কখনো টিকি হয়? কোন দিন বলবি অন্ধকারের টিকি, চাঁদের টিকি। হাবুল খুব জ্ঞানীর মতো বললে, চাঁদের টিকি ধইরা রাশিয়ানরা তো টান মারছে। আমি বাধা দিয়ে বললুম, কক্ষনো না, চাঁদের মাথা ন্যাড়া, আমাদের পাড়ার নকুলবাবুর মতো, চাঁদের টিকি নেই। ক্যাবলা বললে, উফ, এরা তো মাথা ধরিয়ে দিলে দেখছি, ঘাট হয়েছে, আমি আর চুল ছাঁটতে চাই না, এই বসছি। টেনিদা হতাশ হয়ে বলল, বসলি? হ্যাঁ বসলুম।
আমাকে নিয়ে চুল ছাঁটতে যাবি নে? না। ক্যাবলার মুখে একটা কঠিন প্রতিজ্ঞা দেখা দিলে। তোমাকে নিয়ে তো নয়, প্যালার সেই গ্রেট ছাঁটাই আমি দেখেছি। ও যে গল্পটা লিখেছিল মনের দুঃখে, সেটাও পড়েছি। টেনিদা মন খারাপ করে বললে, তোর ভালোর জন্যই বলেছিলুম, মানে আমার ভুলোদার মতো সস্তায় কিস্তিমাত করতে গিয়ে না পস্তাস, সেই জন্যই বলছিলুম। আমি বললুম, ব্যাপারটা খুলে বলো তাহলে, কি হয়েছিল তোমার ভুলোদার? কি হয়েছিল ভুলোদার? টেনিদা টকাং করে আমার চাঁদিতে একটা ছোট্ট গাঁটটা মারলে। ফাঁকি দিয়ে গপ্পটা বাগাবার চেষ্টা, আর সেইটে পত্রিকায় লিখে দেবার মতলব, ও সব চালাকি চলবে না। ভুলোদার সেই প্যাথেটিক কাহানি শুনতে হলে চার আনার তেলে ভাজা আগে আনো, কুইক। আমার পকেটে দু আনা ছিল, আরো দু আনা হাবুলের কাছ থেকে আমায় ধার করতে হলো। দুখানা বেগুনি একসঙ্গে মুখে পুরে টেনিদা বললে, আমার ভুলোদা মানে আমার দূর সম্পর্কের জ্যাঠামশাইয়ের এক ছেলে, পয়সা কড়ির ব্যাপারে ছিল বেজায় টাইট। জ্যাঠামশাইয়ের টাকার অভাব ছিল না। ভুলোদাও কি সব ধান পাটের ব্যবসা করত, কিন্তু একটা পয়সা খরচ করতে হলে ভুলোদার চোখ কপালে উঠে যেত। বললে বিশ্বাস করবি নে, একদিন বাজারে গিয়ে টুক করে একটা নয়া পয়সা পড়ে গেল নালার ভেতরে। বাজারের নালা বুঝতেই পারছিস, যেমন নোংরা তেমনই গন্ধ, আর উপরে এক হাত পাক, দেখলেই নারী উল্টে আসে। কিন্তু ভুলোদা ছাড়বার পাত্র নয়। এক ঘন্টা ধরে দুহাতে সেই নালা ঘাটলে, আর একটার বদলে চার চারটে নয়া পয়সা মিলল তার ভেতর থেকে। একটা অচল শিকি পেলে, দুটো মরা শিং মাছ আর জ্যান্ত একটা খোলসে মাছও পেয়ে গেল। তিনটে নয়া পয়সা নগদ লাভ হলো। সেদিন আর মাছও কিনতে হলো না। হাবুল বললে, এ রাম, থু থু। টেনিদা বললে, থু থু, জানিস ভুলোদা এখন কত বড় লোক, বাড়িতে গামছা পরে বসে থাকে, কিন্তু ব্যাংকে তার কত টাকা। ক্যাবলা বললে, আমাদের বড় লোক হয়ে কাজ নেই, বেশ আছি। পচা ড্রেন থেকে মরা শিঙি মাছ খেতে পারবো না, গামছা পরেও বসে থাকতে পারবো না। টেনিদা বললে, না পারবি তো যা, কচু পোড়া খাগে। আমি ব্যস্ত হয়ে বললুম, আহা ঝগড়া করছো কেন, গল্পটা বলতে দাও না। টেনিদা গজগজ করতে লাগলো, ই বড়লোক হবেন না, না হলি তো না হলি, অত তরপানি কিসের জন্য রে? মরা শিং মাছ খেতে না চাস, জ্যান্ত তিমি মাছ খা, গামছা পরতে না চাস আলোয়ান পরে বসে থাক, ওসব ধ্যাসটামো আমার ভালো লাগে না। হুম।
আমি বললুম, গপ্পটা? গপ্পটা? টেনিদা মুখটাকে ডিম ভাজার মতো করে বললে, ধ্যাত, খালি কুরুবকের মতো বকবক করলে গপ্প হয়? ক্যাবলা বললে, কুরুবক এক রকমের ফুল, ফুল কখনো বকবক করে না। টেনিদা চেঁচিয়ে বললে, শাট আপ, আমি বলছি কুরুবক এক রকমের বক, খুব বিচ্ছিরি বক। ফের যদি আমার সঙ্গে তক্ক করবি তাহলে আমি এক্ষুনি কাঁচি এনে তোকে একটা গ্রেট ছাঁটাই লাগিয়ে দেব। শুনে ক্যাবলার মুখ টুক একেবারে শুটকি মাছের মতো হয়ে গেল। বললে, না না, তুমি বলে যাও, আমি আর তক্ক করব না। করিসনি, বেঘোরে মারা যাবি তাহলে। বলে কুরুবক একরকমের ফুল, তাহলে গরুও একরকমের ফল, রসগোল্লা একরকমের পাখি, বানরগুলোও একরকমের পাকা তাল। যা যা, চালাকি করিসনি। আমি বললুম, কিন্তু ভুলোদা? আরে গেল যা, এটা যে ভুলোদা ভুলোদা করে খেপে যাবে দেখছি। টেনিদা আমার চা দিতে আর একটা গাঁটটা মারলে। শিঙি মাছ দিয়ে নিজেও পটলের ঝোল খায় কিনা, তাই এত ফুর্তি হয়েছে বলে তেলে ভাজার ঠোঙা থেকে শেষ আলুর চপটা মুখে পুরে দিয়ে বললে, একদম সাইলেন্স, নইলে গল্প আমি আর বলবো না। আমরা বললুম, আচ্ছা আচ্ছা। টেনিদা শুরু করলো, ভুলোদা পশ্চিমে কোথায় ব্যবসা করত, ও দেশে থাকবার জন্যে আর পয়সা বাঁচাবার জন্য তো বটেই, একেবারে পুরোপুরি দেশোয়ালি বনে গিয়েছিল। মোটা কুর্তা পরত, পায়ে দিত কাঁচা চামড়ার নাগরা, গড়গড়িয়ে দেহাতি তালুতে সবসময় খৈনি ডলত। পানকে বলতো পানোয়া, সাপকে বলতো সাপোয়া। আর কিছু জিজ্ঞেস করলে অন্যমনস্কভাবে জবাব দিত, কুছ কহিলি হো। কামাতে খরচ হবে বলে দাড়ি রেখেছিল, তাতে বেশ সাধু সাধু দেখাতো। আর গায়ের সাধাসিধে মানুষ কিছু ভক্তি ছেদ্দাও করত। কিন্তু চুলটা মাঝে মাঝে না কাটলে মাথা কুটকুট করে। তাছাড়া কি বলে, রাত দিন টাকার ধান্দায় ঘুরে ভুলোদা খুব সাফসুপ থাকতেও পারে না। জামা কাচে মাসে একবার, চান করে বছরে চারবার। তাই চুল একটু বেশি বড় হলেই উকুন এসে বাসা বাঁধে। কিন্তু চুল ছাঁটাইয়েও ভুলোদার খরচ ছিল না। বেশ একটা কায়দা করে নিয়েছিল। কি কায়দা বল দেখি? আমি বললুম, বোধহয় নিজেই কাঁচি দিয়ে ছাঁটাই করত। টেনিদা সুকুমার রায়ের হযবরল কাকটার মতো দুলে দুলে বললে, হয়নি হয়নি, ফেল। হাবুল বললে, হ বুঝছি, নিজের মাথার চুল খামসা খামসা কইরা টাইনা তুলতো। ইহ কি বুদ্ধি, মগজ তো নয়, যেন নিরেট একটা খাজা কাঁঠাল বসে আছে। আয় এদিকে, খামচে খামচে তোর খানিক চুল তুলে দি, কেমন লাগে টের পাবি।
টেনিদা হাত বাড়াতেই হাবুল সরাত করে এক লাফে রক থেকে নেমে পড়ল। ক্যাবলা বললে, আমরা ওসব কায়দা ফায়দার খবর জানবো কোত্থেকে, তুমিই বলো। টেনিদা তেলে ভাজার ফাঁকা ঠোঙাটা খুঁজে একটা কিসের ভাঙা টুকরো পেলে। অগত্যা সেইটেই মুখে পুরে দিয়ে বললে, কায়দাটা বেশ মজার। ভুলোদা নজর করে দেখেছিল দেহাতি নাপিতদের মধ্যে বেশ সুন্দর একটা নিয়ম আছে, চুল দাড়ি ছাঁটতে স্বজাতির কাছ থেকে ওরা কখনো পয়সা নেয় না। গিয়ে নমস্কার করে সামনে বসলেই বুঝে নেবে এ আমার সমাজের লোক। তখন দিব্যি একখানা ফ্রি হেয়ার কাট। আসবার সময় আরেকটা নমস্কার করে উঠে এলেই হলো, একটা পয়সা খরচ নেই। ভুলোদাও শিখে গিয়েছিল ব্যবসার কাজে এ গায়ে ঘুরে বেড়াতে আসতে যেতে দুটি নমস্কার ঠুকলেই ব্যাস কাজ হাসিল। সেদিনও তাই করেছে। রাম রাম ভাইয়া বলে তো বসে পড়েছে এক নাপিতের সামনে। চুল ছাঁটাইয়ের সঙ্গে সঙ্গে দেহাতি ভাষায় নানান গপ্প চলছে। চাষের অবস্থা কেমন, কোথায় ভান্ডাকে ভর্তা মানে বেগুনের ঘন্ট দিয়ে আচ্ছা পুরি খাওয়া যায়, কোন গাছে তিনুয়া চুড়েল মানে তিনটে পেতনি আছে, এই সব সদালাপের ভেতর দিয়ে ভুলোদার চুল কাটা তো শেষ হলো। চলে ভাইয়া রাম রাম বলে ভুলোদা পা বাড়াতে যাবে, তক্ষুনি একটা কাণ্ড হলো। সামনেই গঙ্গা, একটা খেয়া নৌকো ওপার থেকে এপারে লাগলো, আর দেখা গেল সেই নৌকো থেকে জনা পনেরো লোক এদিক পানেই আসছে। বুড়ো থেকে ছোকরা পর্যন্ত সব বয়সের লোক আছে তাদের ভেতর। দেখেই নাপিতের চোখ কপালে উঠল। হায় রাম বলে খাবি খেলো একটা। ভুলোদা গুটি গুটি চলে যাচ্ছিল। হঠাৎ নাপিত খপ করে হাত চেপে ধরলে তার। এই ভাগতা কাহা, ব্যাঠো ব্যাঠো। ভুলোদা অবাক, পয়সা চায় নাকি? দেহাতি ভাষায় বললে, আমি পয়সা দেব কেন, আমি তো তোমার স্বজাত। নাপিত বললে, সে বলতে হবে না, আমি জানি। ওই যে পনেরো জন লোক আসছে দেখছো না, ওদের কামাতে হবে এখন। আমি একা পারবো কেন? তুমিও আমাদের স্বজাত, হাত লাগাও। অ্যাঁ? নাপিত টেনে ভুলোদাকে পাশে বসিয়ে দিলে, বললে, কি করবে ভাইয়া, দেশ গায়ের নিয়ম তো মানতে হবে। ওরাও আমাদের জাত কুটুম, গায়ের লোক মরেছে, তাই সবাই কামাতে এসেছে এপারে। নাপিত একটা খাবি খেয়েছিল, ভুলোদা চারটে বিষম খেল। তা ওরা এপারে কেন, ওপারে কামালেই তো পারত। নাপিত রেগে বলল, বুদ্ধু।
সজাত হয়েও যেন কিছু জানো না। কামাবে কে, সবারই তো অসহজ। ভুলোদা ততক্ষণে হাঁ করে বসে পড়েছে। মুখের ভেতর টপাং করে একটা পাকা বটের ফল পড়ল, টেরও পেল না। ব্যাপারটা এতক্ষণে বুঝতে পেরেছে, আর বুঝেই হাত পা ঠান্ডা হয়ে গেছে তার। বুঝলি, আরো সব মজার নিয়ম রয়েছে ওদের দেশে। গায়ে কেউ মরলেই সমস্ত পুরুষ মানুষকে মাথা কামাতে হবে, দাড়ি চাচতে হবে। তাই সব শুদ্ধ এপারে এসে পৌঁছেছে। ভুলোদা তবু একবার শেষ চেষ্টা করলে, আমার বহু কাজ আছে, পেট মে ভি দর্দ হচ্ছে। এর মধ্যে পনেরো জন লোক এসে পড়েছে। নাপিত ধমক দিয়ে বললে, আভি চুপ করো, খুর লেলো। বলেই ভুলোদার হাতে খুর ধরিয়ে দিলে একখানা। পনেরো জন এসে তো রাম রাম বলে নমস্কার করে গোল হয়ে বসে পড়ল। ভুলোদার তখন মাথা বো বো করে ঘুরছে, হাত পা একেবারে হিম। ম্যালেরিয়ায় ভোগা রোগা পটকা লোক তো নয়, ইয়া ইয়া সব জোয়ান, সঙ্গে পাকা পাকা বাঁশের লাঠি, এমন করে ঘিরে বসেছে যে পালানোর রাস্তাঘাট সব বন্ধ। পয়সা দিয়ে দাড়ি কামাবার ভয়ে কোনোদিন খুর ধরেনি। চুলছাটা তো বেয়ারিং পোস্টেই চালিয়েছে এতকাল। মাথা মুখ কামাবে কি, কিছুই জানে না। কিন্তু সে কথা বলবারও জো নেই। এক্ষুনি দিব্যি বিনি পয়সায় চুল কেটে নিয়েছে। যদি বলতে যায় আমি তোমাদের সমাজের লোক নই, তাহলে কেবল নাপিতই নয়, সবশুদ্ধ ষোলো জন লোক তাকে এসা ঠ্যাঙানি দেবে যে ভুলোদা কেবল তক্তা নয়, একেবারে তক্তপোষ হয়ে যাবে। চেয়ার টেবিল হয়ে যাওয়াও অসম্ভব নয়। নাপিত ততক্ষণে একজনের মাথা জলে ভিজিয়েছে একটুখানি, তারপর ঘচাঘচ খুর চালাতে শুরু করেছে। আর একজন দিব্যি উবু হয়ে ভুলোদার দিকে মাথা বাড়িয়ে দিয়ে ঘুঘুর মতো বসে আছে। ওদিকে ভুলোদা চোখ বুজে বলছে, হে মা কালী, এ যাত্রা আমায় বাঁচাও, তোমায় আমি সোয়া পাঁচ আনার, না না সোয়া পাঁচ পয়সার পুজো দেব। হাবুল চুকচুক করে বললে, ইস ইস, আইচ্ছা ফেচাঙে তো পইরা গেছে তোমার ভুলোদা। আমি বললুম, কিন্তু কি কিপটে দেখেছিস, তখনও পয়সার দিকে নজরটা ঠিক আছে। টেনিদা বললে, তা আছে, ওই জন্যই তো মা কালী ওকে দয়া করলেন না। সাদাসিধে মানুষগুলোর হকের পয়সা এইভাবে ঠকানো, এখন বোঝো মজাটা। ভুলোদা তো সমানে জব করছে, মা মা সোয়া পাঁচ আনা, না না সোয়া পাঁচ পয়সার পুজো দেব। আর এদিকে যে লোকটা মাথা পেতে ঠায় বসেই ছিল তার ঘাড় ব্যথা হয়ে গেছে। সে রেগে ভুলোদার পেটে একটা খোঁচা দিয়ে বলল, আরে হা কারকে কাহে बैठা হ্যায়, হাত লাগাও।
ভুলোদা দেখল আর উপায় নেই, তক্ষুনি লোকটার মাথায় খুর বসিয়ে দে এক টান। জল টল কিছু দেয়নি, চুল ভেজেনি, ওভাবে খুর লাগালে কি হয় বুঝতেই পারিস। আরে হা হা ক্যা করতা বলে লোকটা চেঁচিয়ে উঠল, আর ভুলোদা গিগ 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 বলে আওয়াজ তুলেই ঠায় অজ্ঞান। সত্যি সত্যি কি অজ্ঞান? আরে না না, প্রাণটা তো বাঁচাতে হবে, তাই অজ্ঞান হওয়া ছাড়া ভুলোদা আর কোনো রাস্তা খুঁজে পেলে না। তখন চারিদিকে ভারী গোলমাল শুরু হলো। আরে ক্যাব হইল, ক্যাব হইল, মর গেল বা? খুরের ঘায়ে যে লোকটার চাঁদি ছুঁড়ে দিয়েছে সে পর্যন্ত তার পেল্লায় চাঁদিটা সামলে নিলে। এজি তোমার কাব হইল, মানে ওহে তোমার কি হলো? ভুলোদা বলে চলল গিগ গিগ গিগ। তখন একজন বললে, ভূত পাকাড়লি কা, মানে ভূত ধরল? সকলে এক বাক্যে বললে, তাই হবে। ব্যাস, আর কথা নেই। ষোলো জন লোক তক্ষুনি ভুলোদাকে চ্যাংদোলা করে নিয়ে চললে, যেভাবে শুয়োর নিয়ে যায় আর কি। ভুলোদার হাত পা যেন ছিঁড়ে যেতে লাগলো। একটুখানি নধর ভুঁড়ি হয়েছিল, সেটা নাচতে লাগলো ফুটবলের মতো। কিন্তু ষোলো জনের কাছ থেকে বাঁচতে হলে চুপ করে থাকা ছাড়া উপায় নেই। তখন গলা দিয়ে গি গি নয়, সত্যিকারের গো গো বেরুচ্ছে। নিয়ে ফেললে এক রোজার বাড়িতে। সবাই মিলে চেঁচিয়ে বললে, ভূত পাকাড়লি। রোজা বললে, ঠিক হ্যাঁ, আচ্ছা সে পাকড়ো। অমনি সবাই মিলে ভুলোদার হাত পা ঠেসে ধরলে। ভুলোদা তেমনি গো গো করতে লাগলো। এদিকে রোজা কতগুলো শুকনো লঙ্কার মতো কি পুড়িয়ে ভুলোদার নাকে ধোয়া দিতে শুরু করলে। ফ্যাচ্চ ফ্যাচ্চ করে হাঁচতে হাঁচতে ভুলোদার তো নাড়ি ছিঁড়ে যাবার দাখিল। তারপরেই রোজা করেছে কি, কোত্থেকে একটা খ্যাংরা ঝাঁটা এনে কি সব বিড়বিড় করে বকতে বকতে ভুলোদাকে ঝপাং ঝপাং করে পিটতে আরম্ভ করেছে। ভুলোদার অবস্থা তখন বুঝতেই পারছিস, গলা ফাটিয়ে চেঁচাতে লাগলো, বাবারে মারে, ঠনঠনের কালি রে, আমার দফা সারলে রে, আমি গেলুম রে। নাপিতরা চোখ বড় বড় করে বললে, বাংলা বল রাহা। তখন সবাই মিলে, আ বাঙালি ভূত পাকাড়লি, রাম রাম রাম। রোজা মাথা নাড়লে, বললে, বাঙালির ভূত বহুত জব্বর ভূত, আরো জোরে ঝাঁটা চালাতে হবে। ঝপাং ঝপাং ঝপাং, তার উপরে নাকে সেই লঙ্কা পোড়ার গন্ধ। ভুলোদা আর কিছু টের পেল না। উঠে বসলো তিন ঘন্টা পরে। একটু একটু করে ব্যাপারটা খেয়াল হচ্ছে তখন। দেখলে দুশো গায়ের লোক তাকে ঘিরে দাঁড়িয়ে। তার মাথা পরিষ্কার করে কামানো, একেবারে ন্যাড়া, মুখে একটা দাড়ির চিহ্ন নেই, এমনকি ভুরু পর্যন্ত নিটোল ভাবে চাছা। চাঁদের উপরে দুর্গন্ধ কি একটা প্রলেপ।
গা ভর্তি জল আর কাদা। হেসে রোজা বললে, হা আব ঠিক হ্যায়, ভূত ভাগ গেল বা। হ্যাঁ, সেই থেকে ভূত সত্যিই পালিয়েছে ভুলোদার। এখন আর সস্তায় কিস্তিমাত করতে চায় না। নিয়মিত সেলুনে গিয়ে নগদ আট গন্ডা পয়সা খরচ করে চুল ছেটে আসে। তাই বলছিলুম, ওরে ক্যাবলা। রেগে ক্যাবলা উঠে দাঁড়ালো। আমি তোমার ভুলোদার মতো বিনি পয়সায় চুল ছাড়তে চাইছিলুম, এ কথা তোমায় কে বললে? তারপর তেমনি কায়দা করে নাকের উপর চশমাটাকে আরো উঁচুতে তুলে আলেকজান্ডারের ভঙ্গিতে গটমটিয়ে চলে গেল সে। এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।